প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দুই শব্দের ইসমে আজম এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। প্রিয় দর্শক, চারিদিক হতে যদি আপনার ওপরে বিপদ আসে, আপনার ওপরে যদি বিপদ পেরেশানি আসতেই থাকে, ঢলের পানির ন্যায় এসেই চলেছে, বিপদ আপদ মুসিবত হতে আপনি মুক্তি পাচ্ছেন না, পেরেশানি বৃদ্ধি পাচ্ছে, সময় ভালো যাচ্ছে না, কঠিন সময়ের মধ্য দিয়ে আপনি জীবন যাপন করছেন, এইভাবে করে আপনি একেবারে দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছেন, একেবারে বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, বিপদ হতে বাঁচার কোনো রাস্তা আপনি পাচ্ছেন না, বিপদ হতে মুক্তির কোনো সলিউশন, কোনো মুক্তির রাস্তা, লাইন, পরিকল্পনা আপনার কাছে নেই। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে ইনশাল্লাহ এই ইসমে আজমটি আপনি যদি পাঠ করেন, ইনশাল্লাহ মাত্র ৩ বার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়েক মিনিটের মধ্যে আপনাকে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইসমে আজম এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন এই ইসমে আজম যায়, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত তৎক্ষণাৎ সাহায্য মদত পাঠিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সে যা চাইছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটাই দিয়ে তাকে সন্তুষ্ট করেন, তাকে নাজাত দেন, তাকে মুক্তি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইসমে আজমটি পাঠ করেছিলেন বিখ্যাত সাহাবী হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি এক সময় কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন এবং সেই বিপদে পড়ে তিনি এই ইসমে আজম পাঠ করেছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন কয়েক মিনিটের মধ্যে আল্লাহ পাক তিনাকে নাজাত দিয়েছিলেন, রক্ষা করেছিলেন। প্রিয় দর্শক, হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি যে বিপদে পড়েছিলেন, আপনি সেই বিপদে না পড়লেও আপনি দুনিয়ার বর্তমান সময়ে যে কোনো কঠিন বিপদ পেরেশানি যদি আপনার জিন্দেগিতে থাকে বা আসে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেনই করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে বায়ান করছেন, তিনি নিজে বলছেন, যে আমি এক সময় তায়েফে গেলাম, সেখানে আমার কিছু কাজ ছিল, সেই কাজ যখন সম্পন্ন হলো, এরপর আমি যখন বাড়ি ফেরার মনস্থ করলাম, তখন আমি এক ব্যক্তির কাছে গিয়ে গাধা ভাড়া নিলাম। কেননা সেই সময় গাধা, খচ্চর, উট এগুলোই ছিল যানবাহন। তো প্রিয় দর্শক, যায়েদ ইবনে হারেসা তিনি বলছেন, আমি সেই ব্যক্তির কাছে গাধা ভাড়া নিলাম এবং আমি বললাম যে তুমি কত টাকা নেবে বলো এবং আমাকে বাড়িতে পৌঁছে দিতে হবে। তখন সেই গাধার মালিক সে বলল, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেব, তবে একটি শর্ত, আর সেই শর্তটি হচ্ছে আমি একটি সহজ এবং শর্টকাট রাস্তা জানি, সেই রাস্তা দিয়ে আমি তোমাকে নিয়ে যাব। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন, আমার বাড়ি যাওয়ার নিয়ে কথা, আমি যদি তাড়াতাড়ি বাড়ি যেতে পারি, এ ব্যক্তি যদি আমাকে পৌঁছে দিতে পারে তাহলে তো খুবই উত্তম হয়। তিনি রাজি হয়ে গেলেন। এইবার সেই গাধার মালিক সে তার পছন্দ মতো রাস্তা দিয়ে হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাচ্ছিলেন। কিছু দূর গিয়ে হযরত যায়েদ বিন হারিসা তিনি বলছেন, এমন একটি জায়গায় নিয়ে আসলেন যে জায়গাটি ছিল একেবারেই বিরান, কোনো ঘর বাড়ি ছিল না, একেবারে ফাঁকা শুনশান। জায়গাটা দেখে আমার একটু ভয় হলো। আমি জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে কোন রাস্তা দিয়ে নিয়ে আসছো? এখানে তো কোনো ঘর বাড়ি কিছুই নেই, এখানে তো একেবারে জনশূন্য প্রান্তর, এখানে তো কেহই নেই। তখন সেই লোকটি বলল যে তুই গাধা থেকে নেমে যা, আমি তোকে বাড়ি নিয়ে যাব না, আমি তোকে হত্যা করব। এই কথা শুনে হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি গাধা থেকে নামলেন। নামার পর বললেন, ভাই, তোমার যদি সম্পদ বা আমার যা আছে সামান সেটা যদি নেয়ার ইচ্ছা হয় আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমাকে ছেড়ে দাও। তখন সেই শত্রু খুনি মানুষ সে বলছে, তোর সামান তো নেবই, আবার তোকে খুন করব, তোকে আগে খুন করব, তারপরে তোর সামান পত্র যা আছে সবটাই আমি নিয়ে নেব। এভাবে করে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি ফাঁকা ময়দানে নিয়ে গেলেন। এরপর যায়েদ বিন হারেসা তিনি নিজে বলছেন, এমন একটি জায়গায় আমাকে নিয়ে আসা হলো, আমি যখন দায়েঁ বাঁয়ে সামনে পিছনে দেখছি, দেখছি বিভিন্ন মানুষের লাশ বিক্ষিপ্তভাবে পড়ে রয়েছে। আমি মনে মনে ভাবলাম যে এখানে মানুষ খুন করা হয়, আর যে খুন করে সে আমার পাশেই বা আমার সামনেই দাঁড়িয়ে আছে। এই ব্যক্তিটি এই মানুষগুলোকে এইভাবে ভুলিয়ে ধোকা দিয়ে নিয়ে এসে খুন করেছে। প্রিয় দর্শক, হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন, সেই মানুষটি যখন তলোয়ার বার করলো এবং আমাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিল, তখন আমি তাকে বললাম, ভাই, তুমি যখন আমাকে হত্যাই করবে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, নামাজ হয়ে গেলে তুমি আমাকে হত্যা করবে। তখন সে হাসতে হাসতে বলল, নে নে, তুই নামাজ পড়ে নে। এখানে যত মানুষের লাশ দেখছিস এরাও নামাজ পড়েছিল, কিন্তু এরা আমার হাত থেকে মুক্তি পায়নি। এদেরকে আমি হত্যা করেছি এবং এদের সামানগুলোকে আমি নিয়ে নিয়েছি। নে, তুইও নামাজ পড়ে নে, তোর নামাজ আমার হাত হতে তোকে রক্ষা করতে পারবে না। হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন, আমি এ কথা শোনার পর আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে আমি 2 রাকাত নামাজ পড়লাম। 2 রাকাত নামাজ শেষ হলো, সালাম ফেরালাম। এরপর সেই দস্যু খুনি তলোয়ার নিয়ে, সেই ধারালো তলোয়ার নিয়ে আমার কাছে আসতে লাগলো আমাকে হত্যা করবে বলে। এমন সময় আমি আল্লাহ পাককে ডাক দিলাম, ইয়া আরহামার রাহিমিন। বাস এতটুকুই আমি বললাম। এরপর একটি গায়বী আওয়াজ আসলো, লা তাকতুল, ওকে হত্যা করবি না। এই আওয়াজ আমি শুনতে পেলাম, সেও শুনতে পেল, কিন্তু সে অবাক হলো, এখানে তো কেহই নেই, কে এই ডাক দিল? সে তখন খুঁজতে লাগলো, এখানে কে আছে, কে এই কথাটি বলল। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সে কাউকে পেল না। সে যখন কাউকে পেল না, সে আবার আমাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিল, আমার কাছে আসতে লাগলো। আমি আবার চিৎকার করে আল্লাহ পাককে ডাকলাম, আমি বললাম, ইয়া আরহামার রাহিমিন। এবার আমি দ্বিতীয় আওয়াজ শুনলাম, আর সেই আওয়াজটি একই আওয়াজ ছিল, কেউ যেন বলছে লা তাকতুল, ওকে হত্যা করিস না। এরপর সেই দস্যু, সেই খুনি, সে অবাক হয়ে গেল, কে এখানে আছে, কে এই কথা বলছে? সে আবার খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু সে কাউকে পেল না। যখন সে কাউকে পেল না, সে আবার আমাকে হত্যা করার জন্য আগে বাড়তে লাগলো। এবার আমি আরো চিৎকার করে ডাক দিলাম, ইয়া আরহামার রাহিমিন। এরপর দেখলাম একটি ঘোড়ার ওপরে সওয়ার হয়ে আছে এক ব্যক্তি, তাকে আমি দেখতে পেলাম। সে নামলো জমিনে। জমিনে যখন সে নামলো, আমি তার হাতে দেখতে পেলাম একটি অস্ত্র, সেই অস্ত্রের মাথা দিয়ে আগুন বার হচ্ছিল।
এবং সেই অস্ত্র দিয়ে সেই খুনিকে, সেই দস্যুকে হত্যা করে ফেলল এবং সেই দস্যু, সেই খুনি মানুষটি সঙ্গে সঙ্গে সে মাটিতে পড়ে গেল এবং সে মৃত্যুবরণ করল। এরপর আমি সেই ভাইকে ডাকলাম, ডাকার পর আমি পরিচয় জানতে চাইলাম। তখন তিনি বলছেন, আমি কোনো মানুষ নয়, আমি হচ্ছি আল্লাহ পাকের প্রেরিত ফেরেশতা। তুমি যখন ইয়া আরহামার রাহিমিন বলে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলে, আমি তখন সপ্তম আকাশে অবস্থান করছি। আল্লাহ পাক আমাকে বললেন, হে আমার ফেরেশতা, আমার এক বান্দা বিপদে পড়েছে, তাকে তুমি সাহায্য করো। যখন তুমি ইয়া আরহামার রাহিমিন বলেছিলে, আল্লাহ পাক আমাকে আদেশ দিলেন, সাথে সাথে আমি সপ্তম আকাশ থেকে হাঁক দিয়ে বলেছিলাম, লা তাকতুল, ওকে তুই হত্যা করিস না। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, কোথায় সপ্তম আকাশ, সেখান থেকে এই ফেরেশতা হাঁক দিচ্ছে, লা তাকতুল, একে হত্যা করিস না। এরপর সেই ফেরেশতা বলছেন যে আপনি যখন দ্বিতীয়বার পড়লেন ইয়া আরহামার রাহিমিন, আমি তখন দুনিয়ার আসমানে এসে গেছি এবং এই খনি দস্যু আপনাকে হত্যা করার জন্য আগে বাড়ছিল, ওখান থেকে আমি হাঁক দিলাম লা তাকতুল, ওকে হত্যা করিস না। এরপর আপনি যখন তৃতীয়বার বললেন, আমি তখন জমিনে এসে গেছি আপনাকে সাহায্য করার জন্য। আর যা ঘটলো আপনার চোখের সামনেই ঘটলো। এ যা কিছু হয়েছে আল্লাহ পাকের হুকুমে হয়েছে। আল্লাহ পাক আপনাকে এই কঠিন বিপদে আপনাকে সাহায্য করেছেন। আল্লাহ পাক আপনাকে খুন হওয়া হতে, হত্যা থেকে আপনাকে হেফাজত করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে সেই ইসমে আজম। ওলামায়ে কেরাম লিখেছেন ইয়া আরহামার রাহিমিন, এটি হচ্ছে খুবই শক্তিশালী পাওয়ারফুল ইসমে আজম। শুধু এই বিপদ নয়, দুনিয়ার যে কোনো বিপদ আপদ মুসিবতে কোনো মানুষ, কোনো বান্দা ও বান্দি যদি ইখলাসের সহিত, বিশ্বাসের সহিত পাঠ করে, কয়েক মিনিটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন, তাকে মুক্তি দেবেন, তাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। এই ইসমে আজম এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। তো প্রিয় দর্শক, আপনার যদি মনে হয় যে আমি কঠিন বিপদ মুসিবতে আছি, কঠিন পেরেশানির মধ্যে আছি এবং অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে আমি পার করছি, তাহলে এই মূল্যবান ইসমে আজমটি আপনি নিশ্চিন্তে বিশ্বাস ইয়াকিনের সহিত পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ ফলাফল আপনি দ্রুত পাবেন।
আল্লাহ পাক চাইলে ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য করবেন, আবার আল্লাহ পাক চাইলে ডাইরেক্ট আপনাকে সাহায্য করবেন। তো প্রিয় দর্শক, যে কোনো বিপদ আপদ মুসিবত হতে রক্ষা পেতে আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র ৩ বার পাঠ করুন। ইনশাল্লাহ আপনার চেষ্টা ব্যর্থ মনোরথ হবে না, অবশ্যই আপনি উপকার পাবেন, আপনি এর ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান ইসমে আজমটি পাঠ করার তৌফিক দান করেন বিশ্বাস এবং ইয়াকিনের সহিত। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো দোয়া করি ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ পাক যেন আপনাদেরকে সুখে শান্তিতে রাখেন। টাকা পয়সা অর্থের যদি অভাব থাকে, আল্লাহ পাক সেই অভাবকে দূর করে দিয়ে আপনাদেরকে যেন মালামাল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন অঢেল ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক যেন আপনাদেরকে সন্তুষ্ট করে দেন, এই দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন ইহকাল এবং পরকাল, সেই পরকালের জিন্দেগিতেও আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াব করেন, জান্নাতি বানান। প্রিয় দর্শক, এই দোয়াও আমি আপনাদের জন্য করি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সব দোয়াকে কবুল করেন, সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিনটা লিখে দেবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।